নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি আপেল গাছের রিপোর্টিং কিভাবে করতে হয় সেই সম্পর্কে একটা ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। এই যে পেছনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে এখানে সাতটা আপেল গাছ আছে। এইগুলো হচ্ছে এখানে তিনটা প্রজাতির আপেল গাছ আছে, H R M N ninety nine, golden Dorsett, Anna. এই গাছগুলো আমি আজ থেকে মোটামুটি হচ্ছে পাঁচ মাস আগে অর্থাৎ ডিসেম্বরে ডক্টর হরিমোহন শর্মার কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো আমার পূর্ববর্তী ভিডিওতে দেখতে পাবেন এই গাছগুলোতে শুধুমাত্র কিন্তু উনি একটা স্টিক পাঠিয়েছিল, শুধু শেকড়গুলো ছিল, কোনো কিন্তু এখানে মাটি ছিল না। পাঁচ মাসে গাছগুলো দেখুন সুন্দর গ্রোথ নিয়েছে। এগুলো কিভাবে পরিচর্যা করেছি এগুলোর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। কিন্তু এইবার হচ্ছে এই গাছগুলো আমি গত পরশুদিন কিন্তু রিপোর্ট করেছি এখানে। এগুলো সব ষোলো ইঞ্চির হচ্ছে, এখানে মাটির টব নিয়েছি আমি। আর আজকে হচ্ছে একটা ভিডিও করার জন্য আমি একটা এই যে টব এখানে নিয়েছি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চির টব, ঠিক আছে। আমার কাছে এটা গাছটা যেহেতু যেই গাছটা আজকে রিপোর্টিং করবো সেটা একটু ছোট অপেক্ষাকৃত, এই গাছটা দেখুন অপেক্ষাকৃত একটা ছোট একটা স্টিক আছে এখানে, চিকন দেখুন গাছটা, সেই জন্য এটা চোদ্দ ইঞ্চিটা আমি ব্যবহার করছি এখানে। তো কি করব, সবার প্রথমে দেখুন এই যে এটার নিচে যে ড্রেনেজ হোলটা আছে, ড্রেনেজ হোলটাকে, এই যে ড্রেনেজ হোলটা একটা বড় ড্রেনেজ হোল আছে, সেটাকে এরকম একটা হচ্ছে টব ভাঙার টুকরো দিয়ে এভাবে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এখানে কিন্তু আমি এই যে বালি এবং হচ্ছে পাথর মিশ্রিত যে পদার্থগুলো আছে এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দিলাম, তাহলে কি হবে, জলটা এখানে দাঁড়াবে না। এবার কি করব, কিছুটা পরিমাণ মাটি, এই দেখুন এখানে এই মাটিটা যে আছে, এই মাটিটার মধ্যে কিন্তু এখানে হচ্ছে আমি এর আগে এটা প্রায় এক মাস দেড় মাস আগে এটা তৈরি করে রেখেছিলাম। এখানে হচ্ছে আপনার মাটি আছে প্রায় ফর্টি পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট আছে থার্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট বালি আছে, টেন পার্সেন্ট হচ্ছে পাথরের যে নুড়ি যেটা ছোট ছোট পাথর সেটা আছে, আর টেন পার্সেন্ট কোকোপিট আছে, সাথে হাড় গুঁড়ো শিংকুচি এগুলো দিয়ে তৈরি করা হয়েছে। সে ভিডিও আপনার আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই মাটিটা যেহেতু এক মাসের মতো রেখে দেওয়া হয়েছিল, কারণ এই মাটিটা যেন এর মধ্যে ডিকম্পোস্ট হতে পারে, সব পদার্থগুলো বিভিন্ন হাড় গুঁড়ো শিংকুচি এগুলো ডিকম্পোস্ট হয়ে দেখুন এই মাটিটা কিন্তু ঝুরঝুরে আছে এবং একটু বালি বালি প্রকৃতির আছে। কারণ হচ্ছে আপেল গাছের মাটি এমন তৈরি করতে হবে যেখানে হচ্ছে জলটা যেন না দাঁড়ায়। তো এইভাবে আমি এটা এখানে মাটি কিছুটা পরিমাণ দিয়ে নিচ্ছি। এই কিছুটা পরিমাণ মাটি এখানে দিয়ে নিলাম। এবার কি করব, এখানে একটু হাত দিয়ে এইভাবে করে দিয়ে দিব। এবার এই দেখুন এই গাছটা যেটা আছে এটা হচ্ছে H R M N ninety nine, Harimohan শর্মার তৈরি H R M N ninety nine, ঠিক আছে। এবার হচ্ছে আমি এটাকে আমি সাইড করে রাখছি। এবার টপটাকে কি করব, এই গাছটাকে আমি শুকনো, টপটা যদি শুকনো থাকতো তাহলে ভালো হতো, কিন্তু এত ছোট টপ ছিল এটা, যেহেতু আট ইঞ্চির টপ ছিল, তাই এখানে শুকনো রাখলে দেখছিলাম যে পাতাগুলো হচ্ছে সকালের দিকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাই হচ্ছে তুলতে গেলে একটু সমস্যা হবে, সেই জন্য আমি এইভাবে সাইডটা একটু এইভাবে করে নিয়ে ডিপলি করে নিয়ে টান দিব গাছটাকে, খুব সুন্দরভাবে উঠে যাবে আশা করছি। এই যে গাছটাকে এখন এইভাবে ধরবো, ধরে হালকা করে টান দিলাম, এখন উঠে গেল সুন্দর। এবার কি করবো, এটাকে এই টবের মধ্যে এখানে বসাবো। এমনভাবে বসাতে হবে যে মাঝামাঝি জায়গাতে যেন সেন্টারে থাকে। দেখুন এটা যেন সেন্টারে থাকে, সেন্টারে রইলো। এবার কি করব, এখানে আস্তে আস্তে করে আবার মাটিটা দিতে থাকবো। সাইডে হাত দিয়ে এইভাবে এটাকে জ্যাম করে দিতে হবে যেন গাছটা না নড়ে। আর এই পুরোনো মাটিটা একটু উপর দিক দিয়ে অল্প অল্প ভেঙে দিব, তাহলে কি হবে, নতুন মাটিটাতে শেকড়গুলো তাড়াতাড়ি অ্যাডজাস্ট হতে পারবে। এখানে আমি প্রায় চার আঙ্গুলের মতো ফাঁকা রেখেছি টবে। এটা কি করব, বর্ষার পরে এখানে আবার নতুন যখন সার দেব তখন এই জায়গাটাতে আমি সার দিয়ে আবার মাটি দিয়ে দেবো এখানে। তো এইভাবে হচ্ছে টবটা দেখুন পুরো রেডি করা হয়ে গেল। এবার কি করতে হবে, এটাতে পুরো জল দিয়ে, এটাতে প্রচুর জল দেব, জল দিয়ে ড্রেনেজ হোল দিয়ে জলটাকে পাস করে দিব। এইভাবে গাছটাকে রেডি করলাম, করে এটাকে এখন রেখে দিব। আগামী বর্ষাতে গাছটা আরো ভালো গ্রোথ নিয়ে আশা করছি সামনের সেশনে হয়তো এরা ফুল ফল দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। যাই হোক, তাহলে এইভাবে আপনারাও কিন্তু আপেল গাছ রিপোর্টিং করবেন চার পাঁচ মাস পরে। তাহলে কি হচ্ছে, এর যে গ্রোথটা আছে ছোট টব থেকে বড় টবে গিয়ে গ্রোথটা ভালোভাবে নিতে পারবে এবং বর্ষার সময়টাতে উপযুক্তভাবে গাছের বিকাশ ঘটবে।